সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল তা নিয়ে যে সিট গঠন হয়েছিল সেই গোটা বিষয়টা তদন্তভার CBI এর হাতে দিয়ে দিয়েছিল হাইকোর্টের রাজশ্রী ভরদ্বাজের সিঙ্গেল বেঞ্চ। তা নিয়ে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ ঘোষ। দ্রুত শুনানির আবেদন করেছিলেন তিনি, যদিও সেই দ্রুত শুনানির বিষয়টি খারিজ করে দেওয়া হয়েছে। অর্ণবাংশু রয়েছেন আমাদের সঙ্গে, অর্ণবাংশুর কাছ থেকে আপডেট নিয়ে নেবো। অর্ণবাংশু,
সব্যসাচী, সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে যে CBI তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ, সেই নির্দেশ আটকাতে তড়িঘড়ি ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয় সন্দীপ ঘোষ, প্রাক্তন প্রিন্সিপাল। সেই আবেদন তিনি করেন যে দ্রুত শুনানি দরকার, কারণ কালকে কিন্তু CBI কে সমস্ত নথি হ্যান্ড ওভার করবে এসআইটি। সুতরাং সেই আবেদন নামঞ্জুর করলো Kolkata High Court, অর্থাৎ সেই আবেদন ফেরালো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সন্দীপ ঘোষের বক্তব্য যে আমাকে মামলায় পার্টি না করে, আমি এই কলেজের প্রিন্সিপাল ছিলাম, আমার বিরুদ্ধে অভিযোগ, তাহলে আমাকে কেন শোনা হবে না? মামলাকারীর বক্তব্য যে একজন অভিযুক্ত কোনোভাবে চয়েস করতে পারে না যে কোন ইনভেস্টিগেশন এজেন্সি ইনভেস্টিগেশন করবে, সুতরাং রেগুলার বেঞ্চ অর্থাৎ প্রধান বিচারপতি এদিন বসবে আগামী সোমবার, সেদিন তাকে রেগুলার ফর্মে কিন্তু আবেদন করতে হবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, এমনটাই পরামর্শ দিল কিন্তু জাস্টিস হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। সব্যসাচী।
অনেক ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।